দুনিয়ার ময়দানে কেমন দামি সাহাবী, আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসদ ভবন মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল। কোন বিলালের বিলাল? হযরত বিলাল মসজিদে নববীতে আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। উনার জবান দ্বারা উচ্চারণ হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সিনা সিনের মধ্যে পার্থক্য করতে পারে না। মক্কার কাফেররা কয়ে, দেখছো নাকি মুহাম্মাদের কারবার, বিলালের মতো একজন গন্ড মূর্খ লোক, আনপড় লোক, তারা সাহাবা বানাইছে, আবার মদিনার মুয়াজ্জিন নিযুক্ত করেছে। ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে। সাহাবা ইকরাম আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কালো বিলাল, কালো বিলালকে মদিনার মুয়াজ্জিনের পদ থেকে অব্যাহতি দিয়ে দেন। মক্কার কাফেররা ঠাট্টা বিদ্রুপ করে, আমরা আর সহ্য করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদন গ্রহণ করলেন। সঙ্গে সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মদিনার মুয়াজ্জিনের পদ থেকে অব্যাহতি দিয়ে দিলেন। সুন্দর কণ্ঠস্বর একজনকে মদিনার মুয়াজ্জিন নিযুক্ত করলেন। সুন্দর কণ্ঠে আযান হলো, উচ্চ কণ্ঠে আযান হলো। কালো কুচি চেহারা, দাদরা কাদরা চেহারা, চুলগুলো কুকড়া কুকড়া, সমাজের দেখতে একেবারে অমনপত। মসজিদ নববীর এক কোণে বসে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা দু চোখের পানি ফেলে দুহাত তুলে আল্লাহর দরবারে কান্দার বলে, আল্লাহ, আমি বিলালের কি অপরাধ ছিল? একটাই তো আমার অপরাধ, আমি তোমাকে রব বলে স্বীকার করেছি। আমার মনিব আমাকে মারতে মারতে বেহুশ করে ফেলাইছে, বিশাল বিশাল পাথর দিয়ে কাফেররা আমার বুকে চাপা দিয়েছে। ওই পাথরের নিচ দিয়ে আল্লাহ তোমাকে স্বীকার করেছি, রব বলে স্বীকার করেছি, আহাদ বলে স্বীকার করেছি। ও আরশে আজিমের মালিক, ওই দিন তুমি আগে আমাকে জিজ্ঞাসা করে বিলাল, মক্কার কাফেররা তোকে জুলুম নির্যাতন করে আর আমাকে আহাদ বলে স্বীকার করিস রে বিলাল, তোর কি ব্যথা লাগে না? ও আরশে আজিমের মালিক, ওই দিন আমি উত্তর দিয়েছিলাম, আল্লাহ, মক্কার কাফেররা আমাকে যত জুলুম নির্যাতন করে, তোমার নামটা ডাকতে আমার তত বেশি মজা লাগে। আল্লাহ, আমি তো ওই বিলালের বিলাল, আমার মনিব আমাকে আগুনের আঙ্গার দ্বারা সেক দেওয়ার কারণে আজকে কি হয়ে গেছি, তুতলা হয়ে গেছি, আজকে আরবি বর্ণমালা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। আর আরশে আজিমের মালিক, এই অপরাধের কারণে আমার আজকে মদিনার মদিনার পথটাও গেল। আল্লাহ, এই আবেদনটা আমি তোমার কাছে পেশ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, জিবরাইল আমিন রে, যাও যাও, আর দেরি করিও না, আমার বন্ধুকে সালাম জানা বলো, আজকে কেন মদিনার মসজিদে আযান দেওয়া হলো না? ও মুসলমান মসজিদের মদিনার মসজিদে আযান দেওয়া হয়েছে কি হয় নাই? জোরে বলা হয়েছে কি হয় নাই? জিবরিল আমিন উপস্থিত। এবার জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুফতে হাতে বারদার খায়রুল আরা, সে সবাবে বঙ্গ শুদ খানা খুদা গুফত আজা ইমরোজ শুদ বাসর জোর শুদ মুসাল্লি রা রাহাত শয়তান নভর গুফত হাত বাদ আজ বাঙ্গ বেলাল খসুদ বর আরশ আলা যুল জালাল খসুদ বর আরশ আলা যুল জালাল। জিবরিল আমিন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কেন মদিনার মসজিদে আযান দেওয়া হলো না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফত আযা ইমরোজ শুদ বাসর জোর শুদ মুসাল্লি রা রাহাত শয়তান নহর গুফত হাতে বাদ আজ বাঙ্গে বেলাল খসুদ বর আরশ আলা যুল জালাল। আল্লাহু আকবার। আর একটু আল্লাহু আকবার। চিৎকারতে চিৎকার বলে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলে, জিবরিল আমিন রে, আজকে উচ্চ কণ্ঠে আযান হয়েছে, সুন্দর কণ্ঠে আযান হয়েছে, মদিনাবাসী সন্তুষ্ট, শয়তান অনেক দূরে পলায়ন করেছে। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হতে পারে উচ্চ কণ্ঠে আযান, সুন্দর কণ্ঠে আযান, কিন্তু আপনার বিলাল যখন মদিনার মদিনার মসজিদের আযান দিতেন, আর সে আজিমের মালিক আল্লাহ কি করতেন? আনন্দ সহকারে আপনার বিলালের আযান শুনতেন। আজকে যাকে দিয়ে আযান দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আযানটা আল্লাহর আরশে মুআল্লায় পৌঁছায় নাই। শুধুমাত্র তাই না, তাই না, যতদিন পর্যন্ত আপনার কালো কুৎসি চেহারা আপনার হাবশির গোলাম বিলালকে মদিনার মুয়াজ্জিনে পুনর্নিয়োগ না দিবেন, অতদিন পর্যন্ত দুনিয়ার কোন মুয়াজ্জিনের আযান আল্লাহর দরবারে কবুল হবে না। কিসের কারণে? অন্তরের রেজা মাওলা থাকার কারণে, আল্লাহ রসুলের মহাব্বত থাকার কারণে বিলাল দুনিয়ায় কামিয়াব, আখিরাতও কামিয়াব, ঠিক না? এই হলো বিলাল দুনিয়ায় কামিয়াব। আর এক ঘটনা আনতেছি, বিলাল দুনিয়ায় কেমন কামিয়াবের কামিয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ারের খানা খাইতেছেন, হযরত বিলাল পূর্ণিমার চাঁদের আলো, উনি মনে করছেন সুবহে সাদেক হয়ে গেছে। দেখেন সমাজে বর্তমান অনেক মুরব্বী আছে, দুই শ্রেণীর মানুষের কিন্তু ঘুম কম, গুড়ে আর বুড়ে, গুড়ে আর বুড়ে। দেখবেন আজানের সময় আমি আপনি উঠতে পারেন না, ছোট বাচ্চা যদি থাকে ক্যাট ক্যাট করে উঠে। আর এক শ্রেণীর বুড়ে, এ বুড়ে পর বর্তমান চোরও বেড়া, বুড়ে রাত জেগে থাকে তো চোরও শান্তি মতো চুরি করবার পারে না, জোরে বলেন ঠিক না? তাহলে দুই শ্রেণীর মানুষের ঘুম কম। এই মুরব্বী মানুষ নামাজের প্রতি মহাব্বত, মসজিদের প্রতি না গেলে ভালো লাগে না। রাত সাড়ে তিনটের সময় উঠে গেছে, পূর্ণিমার চাঁদের আলো, মুরব্বী কাকা মনে করছেন সুবহে সাদেক হয়ে গেছে, ফজরের আজান দিবে, চলে গেছে মসজিদে। দুই ঘন্টা বসে থাকার পর মসজিদে আজান হয় না। এমন ঘটনা বর্তমান সমাজে ঘটে কি ঘটে না?
হযরত বিলালের বেলা এমন একটা ঘটনা, উনি পূর্ণিমার চাঁদের আলো মনে করছেন সুবে সাদেক হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ারির খানা খাইতেছেন। হযরত বিলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খানা খাওয়া বন্ধ করে দেন, সুবে সাদেক হয়ে গেছে, আমি মদিনার মসজিদে আযান দেব। চলে গেলেন হযরত বিলাল আযান দিতে। চলে আসলেন দ্বিতীয়বার ঘুরে ঘুরে আসলেন যে আল্লাহ রাসূল হাতটা ধুইছে খানা, খানা খাওয়া বন্ধ করেছে কিনা। এবারও দেখতেছেন দ্বিতীয়বার কি করছে, এখনো দেখতেছেন যে এখনো খানা খাইতে আছেন। হযরত বিলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুবে সাদেক হয়ে গেছে, খানা খাওয়া বন্ধ করে দেন, আমি মদিনার মসজিদে আযান দেব। চলে গেলেন আযান দিতে। তৃতীয়বার ঘুরে আসছে যে আল্লাহ রাসূল হাতটা ধুইছে কিনা। তৃতীয়বারও দেখতেছেন এখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাইতেছেন। সঙ্গে সঙ্গে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কসম লাগাই দিছে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সুবহ সাদেক হয়ে গেছে, খানা খাওয়া বন্ধ করে দেন, আমি বিলাল মদিনার মসজিদে আযান দেব, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। কসম খাওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাওয়া বন্ধ করে দিলেন, মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন। এবার ডাক দিলেন, আমার কালো বিলাল হাবশির গোলাম কোথায় গেল রে বিলাল? তুমি তো চাঁদের আর কারো ভুল দেখেছো রে বিলাল, এখনো তো সুবহ সাদেক হয় নাই, এখনো তো অনেক রাত্র বাকি আছে। ও বিলাল, আমাকে মহব্বত করার কারণে, আল্লাহকে মহব্বত করার কারণে আল্লাহর দরবারে তোর দামটা এত বেশি রে বিলাল, তোর কসম যাতে মিথ্যা না হয়ে যায়, আল্লাহ তোর কসমকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তোর খাতিরে আজকে সুবহ সাদেক হওয়ার আগেই আল্লাহ ফজর করে দিয়েছে। কিসের কারণে? অন্তরে রেজা মাওলা থাকার কারণে, আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে থাকার কারণে, ভালোবাসা থাকার কারণে বিলাল দুনিয়ায় কামিয়াব, আখেরাতে কামিয়াব। এই হলো বিলাল দুনিয়ায় কামিয়াব। এবার এখন আখেরাতে কেমন বিলাল কেমন কামিয়াবের কামিয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার ডান পাশে থাকবে আমার আবু বকর, আবু বকর, বাম পাশে থাকবে আমার ওমর, আর আমার পায়ের নিচ দিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা উঠবে। সমগ্র মানব জাতি পায়ে হেঁটে চলবে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করব বুরাকে। আমার বিলাল যখন হাসরের ময়দানে আযান দিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সমগ্র হাসরবাসী বলবে সাদাকতা সাদাকতা, বিলাল সঠিক বলেছে, বিলাল সঠিক বলেছে। হযরত বিলাল যখন আযান দিবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সমগ্র হাসরবাসী বলবে সাদাকতা সাদাকতা, বিলাল সঠিক বলেছে, বিলাল সঠিক বলেছে। এই হলো বিলাল তিনি আখিরাতের ময়দানে কামিয়াব। কেমন কামিয়াবের কামিয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শ্রেষ্ঠ পয়গম্বর, জান্নাতের চাবিটা আমার হাতে থাকবে, সর্বপ্রথম আমি পয়গম্বর জান্নাতের দরজা খুলব, সর্বপ্রথম আমি পয়গম্বর আল্লাহর জান্নাত প্রবেশ করব, আমার আগে অন্য কোনো পয়গম্বর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার উম্মত এক নাম্বার সিরিয়ালে জান্নাতে প্রবেশ করবে, আমার উম্মতের আগে অন্য কোনো পয়গম্বর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার উম্মতের পক্ষ থেকে আমার আবু বকর এক নাম্বার সিরিয়ালে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে, আমার আবু বকরের আগে অন্য কোনো উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার আল্লাহ রাসূল বলেন, আমি শ্রেষ্ঠ পয়গম্বর, সর্বপ্রথম আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করব, আর আমার আমার উম্মতের পক্ষ থেকে আমার আবু বকর এক নাম্বার সিরিয়ালে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূল বলেন, ঘোষণাটা সঠিক, আমি সর্বপ্রথম প্রবেশ করব, আমার উম্মতের পক্ষ থেকে আমার আবু বকর এক নাম্বার সিরিয়ালে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। ঘোষণাটা সঠিক, কিন্তু আমি যেই বাহনে চড়িয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করব, ওই বাহনের লাগামটা থাকবে আমার হাবশির গোলাম কালো বিলালের হাতে। আমার বিলাল আগে আগে জান্নাতে প্রবেশ করবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবো আমার বিলালের পিছনে পিছনে। কিসের কারণে? অন্তরে যায় মাওলা থাকার কারণে, রসুলের মহাব্বত অন্তরে থাকার কারণে বিলাল কামিয়াব, সমস্ত সাহাবায়ে কেরাম কামিয়াব, আবু বকর কামিয়াব, উসমান কামিয়াব, তালহা কামিয়াব, জুবাইর কামিয়াব, আলী রাদিয়াল্লাহু আনহু আনহুমা কামিয়াব, সমস্ত সাহাবায়ে কেরাম কামিয়াব। কেমন কামিয়াবের কামিয়াব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু কাসরান ফিল জান্নাতি লাবিনাতুহা। আল্লাহ রাসূল বলেন, আমি জান্নাতের মধ্যে বিশাল একটা অট্টালিকা দেখলাম, যার একটা ইট স্বর্ণের, আর একটা ইট মতির, আর একটা ইট এক পাথরের, আর যার গাঁথুনিগুলো হবে মিশক আম্বারের। আল্লাহ রাসূল বলেন, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, লিমান হাযা, ও ফেরেশতারা এই ঘরটা কার? এবার ফেরেশতারা উত্তর দিলেন, কিলা ফাতাং মিন কুরাইশিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘরটা কুরাইশ বংশের একজন যুবকের। আল্লাহ রাসূল বলেন, ও কদ জানানতুনি, আমি চিন্তা ভাবনা করলাম আমিও তো কুরাইশ বংশের একজন যুবক, এই ঘরটা বুঝি আমার। কদ হাবাতুল ইয়াদখুলাহু, আমি চিন্তা ভাবনা করলাম এই ঘরে আমি প্রবেশ করব। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জান্নাতের ঘরে প্রবেশ করার জন্য পাটা বাড়াইলেন। এবার পাটা বাড়াইলেন, পিছন থেকে ফেরেশতারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার খবরদার, ওই ঘরে প্রবেশ করিয়েন না, ওই ঘরটা আপনার না, ওই ঘরটা আপনার সাহাবী ওমর ইবনুল খাত্তাবের। কোন ওমরের জন্য এই ঘর? যে ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্লা কাটার জন্য রওনা দিয়েছেন কে? জোরে বলেন কে? খোলা তরবারি হাতে উতবা সাহেবা আবু জেহেল ওয়ালিদ ইবনে মুগিরা ঘোষণা করে দিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাল্লা যেই ব্যক্তি কেটে আনতে পারবে তাকে একশত উট উপহার দেওয়া হবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। মক্কার সমস্ত যুবকরা স্তব্ধ হয়ে গেছে, মুখে কোনো সাড়া নাই, কোনো কথা নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খোলা তরবারি হাতে দাঁড়ায় গেছে, কয় আমি পারবো এই মহৎ কাজ সমাধান করতে। আবু জেহেল কয় আমিও তো চিন্তা ভাবনা করছি ওমর এই কাজটা তোমার দ্বারা সম্ভব। আর সে আদিমের মালিক আল্লাহ কয় আবু জেহেলের কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। সমস্ত ষড়যন্ত্রের মালিক হলেন কে? আল্লাহ কয় ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় আবু জেহেলের কাজ হবে না, কাজ হবে না। হিদায়াতের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। খোলা তরবারি হাতে হযরত ওমর রওনা দিছে। আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ কাল্লা কাটার জন্য প্রতিমধ্যে সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহ বলতেছেন, ভাই ওমর কোথায় যাও? কয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাল্লা কাটার জন্য। বলেন নাউযুবিল্লাহ। সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহ বলতেছেন, ভাই ওমর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাল্লা কাটা লাগবে না, আগে তোমার বাড়ির খবর নাও। কি নাও? আগে তোমার বাড়ির খবর নাও। কয় কারণটা কি? কয় ভাই ওমর তুমি তো জানো না, গতকালকে তোমার বোনার ভগ্নিপতি মুহাম্মদ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চিৎকার বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়লে লাভ না ক্ষতি? জোরে বলেন লাভ না ক্ষতি?